শনি অর্থ, শনি বল, শনি কর্ম, শনি ফল, অর্থাৎ এ জগতে কিন্তু শনিকে ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। আমরা কি করি, শনিদেবের কাছ থেকে ভয় পেয়ে আমরা কিন্তু পালিয়ে যাওয়ার চেষ্টা করি, কিন্তু আখরে আমরা কিন্তু শনিদেবের থেকে পালিয়ে কোনোদিনই কিন্তু বাঁচতে পারবো না। কারণ আপনি কতটা পাবেন, কতটা হারাবেন এবং কতটা আপনি কিন্তু প্রাপ্ত করবেন এবং কতটা আপনার অপ্রাপ্তি হবে, সমস্ত কিছু কিন্তু ডিপেন্ড অন স্যাটার্ন। মানে শনি ছাড়া কিন্তু কোনো কিছুই পসিবল নয়। আপনার যা কিছু আছে আপনি কতদিন সেটা ধরে রাখতে পারবেন, কতটা আপনি ধরে রাখতে পারবেন, সবটাই কিন্তু স্যাটার্নের ওপর কিন্তু ভীষণ রকম ডিপেন্ড করে। আর আমরা কিন্তু স্যাটার্নকে পালিয়ে গিয়ে বাঁচার চেষ্টা করি যে স্যাটার্নের কাছ থেকে আমরা নীলা পরে শনি কবচ করে যদি বাঁচতে পারি, বা স্যাটার্নের কাছ থেকে বাঁচার বিভিন্ন রকম পন্থা আমরা কিন্তু অবলম্বন করি বিভিন্ন রকম ভয়ের কারণে। প্রথম কথাই হলো, দেখুন আপনি রান্না করতে গেছেন, অর্থাৎ এখন রান্না করতে গিয়ে আপনি যদি নুনের ব্যবহার না জানেন তাহলে সেই খাবারটা আপনার জন্য কিন্তু স্বাস্থ্যকর না ক্ষতিকর সেটা আপনার উপর ডিপেন্ড করছে। কারণ নুনের পরিমাণ বেশি হলে আপনি খাবারটা খেতে পারবেন না, নুনের পরিমাণ কম হলেও কিন্তু আপনি খাবারটা খেতে পারবেন না। পরিমিত নুনের ব্যবহারিক প্রয়োগই কিন্তু আপনার খাবারটা স্বাস্থ্যকর না ক্ষতিকর সেটা কিন্তু ডিপেন্ড করবে। আবার আমরা সংসার করতে চাই, আমরা পরিবারকে নিয়ে থাকতে চাই, আমরা প্রত্যেকের সঙ্গে থাকতে চাই, কিন্তু আমরা কোথাও গিয়ে দায়িত্বটাকে এড়িয়ে চলতে চাই। দায়িত্ব নিতে আমরা কিন্তু খুব একটা মানে মানসিকভাবে প্রস্তুত নেই, কারণ দায়িত্বকে আমরা ভয় পাই যে অতিরিক্ত যদি দায়িত্ব আমার উপর পড়ে যায় তাহলে আমি কি করে সেই দায়িত্বগুলোকে পালন করব। কিন্তু এই দায়িত্ব থেকে কিন্তু কোনোদিন পালিয়ে যাওয়া আমাদের পক্ষে কিন্তু একদমই সম্ভব নয়। ঠিক সেই রকম স্যাটার্ন কিন্তু পঞ্চম ভাবে তুলা রাশির সাপেক্ষে এই মুহূর্তে অবস্থান করছে। আর তুলা রাশির মানুষ স্যাটার্নকে কিন্তু অবজ্ঞা করে বা স্যাটার্নকে কিন্তু পাশ কাটিয়ে যেতে যাচ্ছেন, যেটা কিন্তু কোনোদিন পসিবল নয়। এই স্যাটার্নকে যদি ব্যবহার করতে হয় তুলা রাশির মানুষকে সবার আগে স্যাটার্নের কিন্তু ব্যবহারিক প্রয়োগ জানতে হবে। কারণ কোথাও কিন্তু দেখা হয় যে স্যাটার্ন যে জায়গাটা বা শনি যেখানে অবস্থান করছে সেইখানে কিন্তু একটা ডিসিপ্লিন আপনাকে কিন্তু অবশ্যই মেনটেন করতে হবে। আর জীবনে আমরা এই ডিসিপ্লিন জায়গাটাকে ভীষণ ভয় পাই, কারণ ডিসিপ্লিন আমরা কেউ মানতে চাই না, কেউ মানতে চাই না। আমরা প্রত্যেক সময় ডিসিপ্লিন জিনিসটাকে কিন্তু ভীষণ রকম ভয় পেয়ে চলি। আর যে কারণেই তুলা রাশির জাতক জাতিকাদের পঞ্চমে অবস্থানকারী শনিদেব বিভিন্ন রকম চ্যালেঞ্জেসকে কিন্তু আপনার দিকে একের পর এক ছুটতে রয়েছে। আর এই জায়গাটাকে আপনি যদি ব্যবহার করতে পারেন, এই জায়গাটাকে যদি আপনি ধরতে পারেন, এই জায়গায় যদি ডিসিপ্লিন আপনি নিতে পারেন, তাহলে অসম্ভব ভালো তুলা রাশির জাতক জাতিকা এই শনির থেকেই অসম্ভব ভালো সফলতা কিন্তু প্রাপ্ত করতে পারবে। কারণ এই শনি পঞ্চম ভাবের উপর বসে আপনার সেভেন্থ হাউসকে দৃষ্টি দিচ্ছে। আপনার পারিবারিক ক্ষেত্র বলুন, আপনার স্পাউসের সঙ্গে সম্পর্ক বলুন, আপনার বিজনেস ক্ষেত্র বলুন, আপনার কিছু কিছু ক্ষেত্রে আপনার ক্রয় বিক্রয়ের জায়গা বলুন, সবই কিন্তু এই জায়গার কন্ট্রোলটা শনিদেবের হাতে এই মুহূর্তে রয়েছে। আপনার একাদশ ভাবের কন্ট্রোল রয়েছে, তার মানে আপনি কতটা প্রাপ্তি করবেন, আপনি কতটা অপ্রাপ্তি করবেন, আপনি কতটা থাকবেন, আপনি কতটা হারাবেন, আপনি কতদিন সেটা রাখতে পারবেন, কতটা আপনি পাবেন, সমস্তটাই কিন্তু এখানে ডিপেন্ড করছে। এবং দ্বিতীয় ভাবের ওপর দৃষ্টি রয়েছে আপনার কিন্তু এই মুহূর্তে কতটা আপনি সেভিংস ডেভেলপ করতে পারবেন, কতটা আপনি নিজের কথাবার্তাকে কন্ট্রোল করতে পারবেন, কতটা কথাবার্তা আপনি শিখতে পারবেন। কারণ বহু মানুষ আছে যাদের বয়স এখন 60 বছর 65 বছর, কিন্তু কোথায় কি কথা বলতে হয়, কি কথা কখন বলতে হয় সেটাই কিন্তু তারা জানে না। এই জায়গার উপর কিন্তু শনিদেবের দৃষ্টি রয়েছে। তার মানে এই শনিকে ব্যবহার করতে গেলে ব্যবহারিক প্রয়োগটা জানা কিন্তু ভীষণ রকম প্রয়োজন তুলা রাশির জাতক জাতিকাদের জন্য। আর আজকে এখনো 241 দিন সময় বা 239 দিন সময় তুলা রাশির সাপেক্ষে শনিদেব কিন্তু পঞ্চম ভাবে অবস্থান করবে, যেখানে তুলা রাশির মানুষ কি কি প্রাপ্তি অপ্রাপ্তি করতে পারবেন সেই জায়গাটা নিয়ে আজকে কিন্তু আমরা আলোচনা করতে এলাম। এবং সব থেকে যে জায়গাটার উপর কিন্তু আমরা দৃষ্টি দেওয়ার চেষ্টা করব বা আপনাদেরকে কিন্তু মনে রাখার জন্য বলবো, সেটা হচ্ছে এখন কিন্তু শনিদেব রেট্রোগ্রেডেড অবস্থায় রয়েছে এবং নভেম্বর মাসে তিনি কিন্তু মার্গী গতিতে ফিরে পুনরায় তিনি কিন্তু আবার শুরু করবেন তার সরল গতিতে চলা এবং 29শে মার্চ 2025 শনিদেব আপনাদের পঞ্চম পতি হয়ে এবার কিন্তু ষষ্ঠ ভাবে প্রবেশ করে যাবে। এই জায়গাটা কিন্তু একটা ফোকাস এই ভিডিওর মাধ্যমে অবশ্যই রাখার চেষ্টা করবো। তাহলে মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। পঞ্চমে অবস্থানকারী শনিদেব 239 দিন সময় তুলা রাশির জাতক জাতিকাদের কি কি ফল কিন্তু এখান থেকে প্রদান করতে পারে। নমস্কার, জয় মা তারা। তো প্রথমেই আবার সেই কথায় ফিরে যাই, ডিসিপ্লিন। পঞ্চমে অবস্থানকারী শনিদেব তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কর্মক্ষেত্রের জায়গায় বিশেষত কিন্তু ডিসিপ্লিন যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে অনেকটা সফলতা আপনাকে কিন্তু সে প্রাপ্ত করাবে। তার কারণ দ্বিতীয় ভাবের ওপর শনিদেবের দৃষ্টি রয়েছে, তা আপনাদের একাদশ ভাবের ওপর দৃষ্টি রয়েছে, তার মানে কর্মফলের জায়গায় কিন্তু শনিদেবের দৃষ্টি রয়েছে কর্মফলদাতা হয়ে। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন এই মুহূর্তে বা এই 239 দিন সময় আপনার জন্য ভীষণ ক্রুশিয়াল। তার কারণ নতুন ভাবে যদি আপনি কোনো কর্ম শুরু করতে চান, দীর্ঘদিন হয়তো আপনি কর্ম থেকে বঞ্চিত হয়ে আছেন, কর্ম থেকে ডিটাচমেন্ট হয়ে আছেন, যদি পুনরায় আপনি যদি কর্মক্ষেত্রে ব্যাক করতে চান, আপনার ডেডিকেশন, আপনার শিক্ষাগত যোগ্যতা এবং তার সঙ্গে আপনার কিন্তু পরিশ্রম করার মানসিকতা দিয়ে আপনি যদি নতুনভাবে কর্মপ্রাপ্তি করতে চান, সেক্ষেত্রে শনিদেব কিন্তু অত্যন্ত ভালো ফলাফল 239 দিন তুলা রাশির জাতক জাতিকাদেরকে অবশ্যই অবশ্যই প্রদান করবে। শুধু তাই নয়, এই মুহূর্তে কর্মক্ষেত্রের জায়গায় বেশ কিছু ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির মতন সম্ভাবনাও অবশ্যই অবশ্যই তুলা রাশির সাপেক্ষে কিন্তু থাকতে চলেছে। এখানে একটা কথা কিন্তু বলে রাখি, দেখুন দ্বিতীয়ভাবে স্যাটার্নের যখন দৃষ্টি রয়েছে না, তখন তুলা রাশির জাতক জাতিকারা লক্ষ্য করবেন বিশেষত কর্মক্ষেত্রের জায়গায় কালিগসরা আপনার প্রতি কিন্তু ভীষণ রকম একটা ক্রূর দৃষ্টি কিন্তু প্রদান করবে। বলতে পারেন তাদের থেকে অসহযোগিতার পরিমাণ আপনাদের জন্য কিন্তু ভীষণ রকম থাকবে। অনেক ক্ষেত্রে তাদের কাজেরও কিন্তু একটা অনৈতিক চাপ আপনার উপর কিন্তু চাপিয়ে দেওয়ার চেষ্টা সেটা কিন্তু চলবে। আর এই জায়গাটাকে যদি আপনি কন্ট্রোল করতে চান তাহলে আপনাকে কিন্তু হাম্বেলি জায়গাটাকে কিন্তু কন্ট্রোল করতে হবে। কারণ দ্বিতীয় যখন স্যাটার্নের দৃষ্টি রয়েছে, আপনি যদি মনে করেন ঝগড়া করে, অশান্তি করে, বিবাদ করে আমি জায়গাটাকে মেটাবো, কখনোই সেটা কিন্তু আপনার জন্য পসিবল নয়। আপনাকে কিন্তু এই পসিবিলিটিসটা তৈরি করতে হবে। আপনি তুলা রাশির জাতক জাতিকা হলে হাম্বেলনেসের মাধ্যমে এবং প্রচন্ড রকম কৌশল অবলম্বন করে আপনাকে কিন্তু জায়গাটাকে এড়িয়ে যেতে হবে। এবং এই মুহূর্তে আপনাকে কিন্তু সঠিক কথাটা সঠিকভাবে কর্মক্ষেত্রে বলতে হবে। সঠিক কথা বলা, ঝগড়া করা দুটো কিন্তু এক জিনিস নয়। এই মুহূর্তে তুলা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে যে কোনো জিনিসকে যদি আপনি কোনো কন্ট্রোল করতে চান সেক্ষেত্রে সঠিক কথা, স্পষ্ট কথা বলার চেষ্টা করুন, সেতে দেখবেন অনেক ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু থাকবে। এই মুহূর্তে দীর্ঘ দিনের কোনো মনের আশা কিন্তু আপনার পূরণ হতে পারে। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, কর্মক্ষেত্রের জায়গায় আপনি যদি এখন এই মুহূর্তে চেষ্টা করেন যে আপনি বিদেশ যেতে চান, অবশ্যই আপনি সেটা পারবেন। আপনি যদি চেষ্টা করেন জন্মস্থান থেকে দূরে যাবেন, সেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত পসিবিলিটিস। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই 239 দিন সময় কর্মক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো ফলাফল প্রদান করবে। এবং যে সকল ভাই বোনেরা দীর্ঘদিন আজকে কম্পিটিটিভ এক্সাম নিয়ে কিন্তু কষ্ট পাচ্ছেন, কিন্তু দীর্ঘদিন কম্পিটিটিভ এক্সাম আপনারা দিচ্ছেন কিন্তু 2-1 নম্বর, 1.5 নম্বর, 2.5 নম্বর, 3 নম্বরের জন্য আপনাদের কেটে বেরিয়ে যাচ্ছে, তারা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল কিন্তু এখানে পাবেন। শুধুমাত্র নিজের পরিশ্রমটা কিন্তু ধরে রাখার চেষ্টা করুন আর মানসিক শক্তিটাকে কিন্তু রাখার চেষ্টা করুন। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা আপনারা যদি সরকারি চাকরির জন্য প্রচেষ্টা করে থাকেন, তো 239 দিন সময় আপনাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রের বেশ কিছু দুশ্চিন্তা কিন্তু এই মুহূর্তে দূরীভূত হতে পারে। নতুন চাকরি প্রাপ্তি, চাকরি পরিবর্তন করার ক্ষেত্রেও ভালো ফলাফল তুলা রাশির জাতক জাতিকারা এই সময় কিন্তু পাবেন। কিন্তু অত্যন্ত কৌশল অবলম্বন করতে হবে যারা কর্মক্ষেত্রের জায়গায় ভীষণ রকম কিন্তু ডিস্টার্বিং সিচুয়েশনের মধ্যে কিন্তু রয়েছেন। দ্বিতীয় যে জায়গাটার মধ্যে আসবো সেটা হচ্ছে সম্পর্কের ক্ষেত্রে। দেখুন, কোথাও গিয়ে তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু এতদিন সময় যখন ফোর্থ হাউসে শনিদেব অবস্থান করে শনি ঢাইয়া চলছিল, তখনও কিন্তু সম্পর্ক রিলেশনশিপ নিয়ে খুব একটা কিন্তু আপনারা স্বস্তিতে ছিলেন না। এখনো কিন্তু শনিদেবের পঞ্চম ভাবে অবস্থানের কারণে তুলা রাশির জাতক জাতিকারা সম্পর্ক রিলেশনশিপের জায়গায় কিন্তু খুব একটা আপনারা কিন্তু ভালো জায়গায় এই মুহূর্তে কিন্তু নেই। অনেক মানুষের সঙ্গে বা অনেক কিন্তু আত্মীয়র সঙ্গে আপনাদের কিন্তু একটা মানসিক ডিটাচমেন্ট ঘটেছে, অনেকের সঙ্গে কিন্তু সম্পর্কেরও একটা বিচ্ছেদ এটা কিন্তু ঘটেছে। তাদের প্রত্যেকের জন্য বলবো, দেখুন শনিদেবের পঞ্চম ভাবে অবস্থান কোথাও গিয়ে এই মুহূর্তে তুলা রাশির জাতক জাতিকাদেরকে আপনাদের একাকেই কিন্তু রাস্তাকে কিন্তু অবলম্বন করতে হবে। কারণ এই মুহূর্তে আপনি যতটা বেশি একা থাকতে পারবেন, যতটা নিজের মতো থাকতে পারবেন, ততটা পরিকল্পনাগুলো আপনারা কিন্তু অত্যন্ত ভালো এই মুহূর্তে করতে পারবেন। কারণ এই মুহূর্তে 10টা মানুষ যদি আপনার সঙ্গে যুক্ত হয়ে থাকে না, 10 জনের 10 রকম বুদ্ধিকে অ্যাপ্লাই করতে গিয়ে তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু আলটিমেটলি সফলতার জায়গাটা পাবেন না। অর্থাৎ এই মুহূর্তে তুলা রাশির জাতক জাতিকাদের এই যে একাকিত্ব, এই যে একলা থাকার জায়গাটা, সেটা কিন্তু ব্যবহার করতে হবে পরিকল্পনা করে। কারণ এই মুহূর্তে আপনার প্রত্যেকটি পরিকল্পনা সফলতার দিকে কিন্তু অবশ্যই অবশ্যই এগোবে। প্রত্যেকটি ইমপ্লিমেন্টেশন আপনার জন্য কিন্তু অত্যন্ত ভালো হতে পারে। তার অনেকগুলো কারণ রয়েছে, শুধুমাত্র শনিদেবের জন্য দায়ী নয়। অনেক ক্ষেত্রে দ্বাদশ ভাবে কেতুর অবস্থান, যেটা কিন্তু মোটামুটি 2025-এর 29শে মার্চ পর্যন্ত থাকবে। অর্থাৎ এই মুহূর্তে যে কোনো ইমপ্লিমেন্টেশন করতে আপনাকে কিন্তু সাহায্য করবে, আপনার বিজনেস ক্ষেত্র বলুন, আপনার চাকরি ক্ষেত্র বলুন, প্রত্যেকটি জায়গায়। সম্পর্কের ক্ষেত্রে এই মুহূর্তে তুলা রাশির জাতক জাতিকাদেরকে এই মুহূর্তে দায়িত্ব প্রচুর পরিমাণে কিন্তু নিতে হবে। আপনি যদি এখন সাংসারিক ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে থাকেন, তাহলে প্রচুর প্রচুর দায়িত্ব কিন্তু আপনার উপর এই মুহূর্তে এসে বর্তাবে। তাদের হেলথের জায়গা বলুন, তাদের পড়াশোনা বলুন, তাদের যে কোনো ক্ষেত্রে তাদের পথ চলা বলুন, সর্বক্ষেত্রের দায়িত্ব তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই 239 দিন সময় ভীষণ রকম থাকতে চলেছে। তবে এই মুহূর্তে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের নতুন কিছু সম্পর্কের ক্ষেত্রে ইমপ্লিমেন্টেশন অত্যন্ত অত্যন্ত ভালোভাবে দেবে। সেটা নতুন বন্ধুত্ব হতে পারে, সেটা নতুনভাবে কোনো আত্মীয়তার জায়গা হতে পারে, বা নতুনভাবে সেটা কিন্তু কোনো জীবনে নতুন জীবন সঙ্গী বা সঙ্গিনীর কিছু জায়গা এই মুহূর্তে ইমপ্লিমেন্টেশন কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের জন্য থাকবে। আর একটা কথা মাথায় ঢুকিয়ে নিন, যে সম্পর্ক কিন্তু আপনার জন্য স্থায়িত্ব নেই বা যে সম্পর্ক আপনার জন্য ক্ষতিকর, শনিদেব সেই সম্পর্ক কিন্তু এই 239 দিন সময়ের মধ্যে আপনার থেকে কিন্তু অবশ্যই অবশ্যই সরিয়ে দেবে। আর একটা জায়গা কিন্তু খুব ভালো হবে, সেটা হচ্ছে পঞ্চমে শনির অবস্থান। কোথাও গিয়ে তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু এনিমি রিলেটেড প্রবলেম, শত্রুতার জায়গাগুলোকে কিন্তু কন্ট্রোল করতে ভীষণ ভীষণ সাহায্য আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রদান করবে এই 239 দিন সময়। অর্থাৎ এখন সম্পর্ক থাকুক না থাকুক, তুলা রাশির জাতক জাতিকাদেরকে যে কোনো ক্ষেত্রে একা থেকেই কিন্তু সিদ্ধান্ত নিতে হবে, একা থেকে পরিকল্পনা নিতে হবে, তবেই কিন্তু শনিদেবের কাছ থেকে অত্যন্ত ভালো ফলাফল তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু পাবেন। আর সম্পর্ক রিলেশনশিপে থাকতে গেলে আপনাকে কিন্তু প্রচুর দায়িত্ব নিতে হবে এবং এই মুহূর্তে সম্পর্ক রিলেশনশিপের জায়গায় কিন্তু আপনাকে অত্যন্ত অত্যন্ত হাম্বেল বিহেভিয়ার রেখে চলার প্রয়োজন কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। তৃতীয়ত যে জায়গাটা কিন্তু শনিদেবের পঞ্চম ভাবে অবস্থান আলোচনা করবো সেটা হচ্ছে এই মুহূর্তে আপনার ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা। দেখুন, কোথাও গিয়ে একাদশ ভাব কিন্তু ফাইন্যান্সের বা ফাইন্যান্স কতটা আসবে সেটাও কিন্তু নির্দেশ করে। প্রাপ্তি মানে শুধুই কিন্তু ফাইন্যান্স নয়, কিন্তু একাদশ ভাবে যখন শনি দৃষ্টি রয়েছে তখন ফাইন্যান্সের জায়গা কিন্তু কিছুটা কিন্তু শনিদেব এখানে কিন্তু তৈরি করবে। দেখুন, প্রথম কথা বলবো, যে কোনো ক্ষেত্রে এখন কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা এই 239 দিনে ক্রয় বিক্রয় থেকে কিন্তু কিছু অর্থ এখন কিন্তু আপনারা প্রাপ্ত করতে পারবেন। ক্রয় বিক্রয় মানে এখন কিন্তু যে কোনো ক্ষেত্রে কোনো জিনিসকে বিক্রি করতে চাইলে সেটা যে কোনো কিছু হতে পারে, সেটা আপনার প্রপার্টি হতে পারে, গাড়ি হতে পারে, সেটা আপনার জমি হতে পারে, সেটা আপনার বাড়ির কোনো জিনিসপত্র হতে পারে। যে কোনো ক্ষেত্রে ক্রয় বিক্রয় থেকে আপনি যদি কিছু এখন অর্থ ইনকাম করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই শনিদেব কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো ফলাফল 239 দিন সময়ের মধ্যে কিন্তু প্রদান করবে এবং কিছু অর্থের জায়গা আপনাকে কিন্তু প্রাপ্ত করাবে। যে জায়গায় কিন্তু অত্যন্ত পরিশ্রম করতে হবে, পরিশ্রম শুধু শারীরিক পরিশ্রম নয়, মানসিক ক্ষেত্রেও যারা কিন্তু পরিশ্রম করে কাজ করছেন, মানসিক ক্ষেত্রে যারা কিন্তু বিভিন্ন রকম চাপ নিয়ে কাজ করছেন, শারীরিক ক্ষেত্রে পরিশ্রম করছেন, শারীরিক ক্ষেত্রে একটা চাপের পরিস্থিতির মধ্যে কাজ করছেন, তাদের জন্য কিন্তু এই শনিদেব অত্যন্ত ভালো ফলাফল এই মুহূর্তে কিন্তু প্রদান করবে এবং তাদের ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক ফেজের জায়গা অত্যন্ত অত্যন্ত ভালো পরিমাণ একটা অর্থ সেটা কিন্তু আসবে। শনি কিন্তু যখন দেয় তখন কিন্তু বেশ ভালো পরিমাণ অর্থই কিন্তু প্রদান করে। অর্থাৎ এই মুহূর্তে শনিদেব আপনাদের যদি দক্ষতা থাকে, আপনাদের যদি এই মুহূর্তে ডেডিকেশন থাকে, তাহলে তুলা রাশির জাতক জাতিকারা সেই সকল জায়গা থেকে কিন্তু বেশ ভালো অর্থ সেটা কিন্তু প্রদান অবশ্যই অবশ্যই করতে পারে। তবে বাধা যেখানে পড়তে পারে, কিছু কিছু ক্ষেত্রে আপনার পারিবারিক ক্ষেত্রে যদি আপনার কিছু অর্থ পাওয়ার থাকে সেক্ষেত্রে কিন্তু ছোটখাটো কিছু বাধা এই সময় কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের থাকতে পারে। দ্বিতীয় ক্ষেত্রে যেটা থাকতে পারে, হঠাৎ যদি কোনো অর্থ আপনার কাছে আসার থাকে তাহলে কিন্তু সেই অর্থের জায়গা কিছুটা কিন্তু ব্লকের সিচুয়েশন এই মুহূর্তে কিন্তু তৈরি হতে পারে যদি আপনি তুলা রাশির জাতক জাতিকা হন। কিন্তু যে সকল জায়গা বললাম সেখান থেকে কিন্তু খুব ভালো পরিমাণ অর্থ আপনারা কিন্তু প্রাপ্ত অবশ্যই করতে পারবেন। লং টার্ম ইনভেস্টমেন্ট যাদের আছে তারা কিন্তু সেখান থেকে অত্যন্ত ভালো ফলাফল তুলা রাশির জাতক জাতিকারা অর্থনৈতিক ফেজ থেকে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। অনেক সময় এই সময় কিন্তু হতে পারে সন্তানের দিক থেকেও কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা 239 দিন সময় ফাইন্যান্সিয়ালি কিন্তু কিছুটা লাভবান এই মুহূর্তে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই করাতে পারে। আর একটা জায়গা কিন্তু 239 দিন সময় তুলা রাশির জাতক জাতিকাদের ভালো থাকবে, সেটা হচ্ছে যে কোনো ক্ষেত্রে পুরনো কোনো কাজের কিন্তু এখন ইন্টারেস্ট তুলা রাশির জাতক জাতিকারা 239 দিন সময়ের মধ্যে পাবেন। যদি পুরনো কোনো ভালো কাজ করেন, পুরনো জায়গায় যদি আপনি পুরনো মানে আগে আপনি যদি কোনো পরিশ্রমে কোনো কাজ করে আসেন কিন্তু তার কোনো ইমপ্লিমেন্টেশন, তার ভালো বা শুভ ফল সেই সময় আপনি পাননি, এই রকম জায়গাকার কিছু ফল কিন্তু এখন তুলা রাশির জাতক জাতিকারা পাবেন এবং সেখান থেকে কিন্তু একটা গেন আপনাদের হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। আর একটা কিন্তু থাকবে, সেটা হচ্ছে বিশেষত কিন্তু বিজনেস ক্ষেত্রের জায়গা।
বিজনেস ক্ষেত্রের জায়গার কিন্তু কিছু ফাইন্যান্সিয়াল উন্নতি তুলা রাশির জাতক জাতিকাকে কিন্তু এই সময় অবশ্যই অবশ্যই শনিদেব কিন্তু 239 দিন সময় কিন্তু প্রদান করবে। তবে যখন বিজনেসের কথা উঠলো তখন এখানে কিন্তু বিজনেসের জায়গাটা আলোচনা করে দেওয়া ভালো। সেভেন্থ হাউসে কিন্তু পঞ্চম ভাব থেকে শনির দৃষ্টি রয়েছে, তার মানে এখন কিন্তু বিজনেস ক্ষেত্রের জায়গায় তুলা রাশির জাতক জাতিকাদেরকে ভীষণ ধীরে চলো নীতিকেই কিন্তু অবলম্বন করে চলতে হবে। যদিও দ্বাদশে কিন্তু কেতুর অবস্থান আছে, অনেকের ক্ষেত্রেই কিন্তু এরকম রয়েছে যারা নতুন নতুন বিজনেস স্টার্ট করেছেন কিন্তু বিজনেসটা নিয়ে প্রচুর প্রত্যাশা রয়েছে, কিন্তু কোথাও গিয়ে বিজনেসটা কিন্তু সেই অর্থে ডেভেলপ করছে না। আপনি অনেক চেষ্টা করা সত্ত্বেও ডেভেলপ করছে না, মনের মধ্যে তৈরি হচ্ছে তাহলে বিজনেসটা কিন্তু বন্ধ করে দিই। আমি তাদের জন্য কিন্তু বলবো যারা নতুন বিজনেস শুরু করেছেন এই মুহূর্তে বিজনেসটাকে ধরে রাখার চেষ্টা করুন, যার প্রপারলি ইমপ্লিমেন্টেশন আপনাকে কিন্তু 29শে মার্চ 2025-এর পর কিন্তু প্রদান করবে। এখন আপনার যেটা কাজ শুধুমাত্র বিজনেসটাকে নিয়ে অ্যাক্টিভিটিস করে যাওয়া, আপনার যা কাজ সেটাই করে যাওয়া, কতটা আপনার সেল হলো কতটা আপনার কিন্তু লস হলো এই মুহূর্তে কিন্তু সেই দিকে না তাকানোটাই নতুন বিজনেস যারা শুরু করছেন তাদের জন্য ভালো। এখন আপনাদের উচিত বিজনেসটাকে শুধু ধরে রাখার জন্য যে প্রচেষ্টাটা করা সেটাই করে যান, তাতে দেখবেন 29শে মার্চ 2025-এর পর আপনারা এই বিজনেসটাতে কিন্তু প্রচুর প্রচুর সফলতা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। কারণ শনিদেব যখন কিছু দেয় তখন আপনার পাওয়ার যোগ্যতা কতটা আছে সেটা দেখেই কিন্তু আপনাকে প্রদান করবে। এমন নয় আপনি ফাঁকি মেরে গেলেন, আপনি মানে পরিশ্রমের অভিনয় করে গেলেন কিন্তু আদতেও পরিশ্রম কিছু করলেন না, এই রকম করলে কিন্তু শনিদেবের কাছ থেকে কোনো অর্থ আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন না। শুধুমাত্র এই মুহূর্তে যদি শনিদেবের কাছ থেকে আপনি যদি কিছু পেতে চান, বিজনেসের জায়গায় কিন্তু নিজেদের দক্ষতা পরিশ্রম এটা কিন্তু করতে থাকুন, বিজনেসের ক্ষেত্রে ডেডিকেশন দিয়ে রাখুন, অত্যন্ত ভালো ফল 2025-এর মার্চের পর কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা নতুন বিজনেসের ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর যাদের ক্ষেত্রে কিন্তু পুরনো বিজনেসের ক্ষেত্রে কিন্তু নিয়ে স্ট্রাগল করছে তাদেরকে বলবো দেখুন 29শে মার্চ 2025 পর্যন্ত বিজনেস ক্ষেত্রে ডিসপিউটগুলো কিন্তু অনেকাংশে মিটবে এবং যে কোনো প্রকারে সেটা কিন্তু মিটবে। কারণ শনিদেব যখন পঞ্চম ভাবে রয়েছেন সেভেন্থ হাউসে তার দৃষ্টি রয়েছে। আগেও একটা কথা বললাম, শনিদেব যেখানে বসে থাকবেন সেই জায়গা নিয়ে কিন্তু আপনাকে যথেষ্ট ডিসিপ্লিন হতে হবে। আর যে জায়গায় শনিদেবের দৃষ্টি পড়ছে সেই জায়গাকে কিন্তু শনিদেব যথেষ্ট ইমপ্লিমেন্টেশন দেওয়ার চেষ্টা করে যদি আপনার ডিসিপ্লিন থাকে। অতএব এই মুহূর্তে তুলা রাশির জাতক জাতিকারা পুরনো বিজনেস নিয়ে যারা কিন্তু স্ট্রাগল করছেন, তারা দীর্ঘদিন যদি পরিশ্রম করে থাকেন, দীর্ঘদিন যদি ডেডিকেশন করে থাকেন, সৎভাবে যদি থেকে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফলাফল পুরনো বিজনেসের ক্ষেত্রে কিন্তু থাকবে। শুধু তাই নয়, পুরনো বিজনেসের ক্ষেত্রে চলতে থাকা ঋণের সংক্রান্ত সমস্যারও সমাধান এই মুহূর্তে কিন্তু আপনাদের ক্ষেত্রে থাকবে। কারণ একাদশে শনি দৃষ্টি ঋণের ক্ষেত্রে কিন্তু কিছু বোঝা এই মুহূর্তে কিন্তু কমাতে শনিদেব কিন্তু আপনাকে যথেষ্ট যথেষ্ট হেল্প এই সময় কিন্তু করবে। যারা বিজনেসের কারণে বিভিন্নভাবে কিন্তু মান সম্মান হানির মতন জায়গাতেও কিন্তু পড়ে যাচ্ছিলেন, শত্রুতা রিলেটেড সমস্যার মধ্যে পড়ছিলেন, সেখানেও খুব ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে কিন্তু শনিদেব এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু প্রদান করবে। এখানে কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকবে না।
এবার বিজনেস ক্ষেত্রে আরো একটা কথা তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলে দিই, বিশেষত যারা পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে কিন্তু বলবো একটু সচেতন থাকবেন, কারণ এই কিন্তু 239 দিন সময় পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে বেশ কিছুটা কিন্তু সমস্যার জায়গা তৈরি হতে পারে। যেমন ছোটখাটো কিছু লসেস হওয়া বা পার্টনারের সঙ্গে কিন্তু মতের অমিল, এগুলো কিন্তু হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু থাকতে চলেছে। এই জায়গাটা একটু মাথায় রেখে চলবেন, তাতে আপনাদের ক্ষেত্রে কিন্তু ভালো থাকবে। পঞ্চম ভাব নিয়ে যখন আলোচনা হচ্ছে তখন অবশ্যই পড়াশোনার জায়গাটাকে এখানে ইনভলভ করতে হবে। দেখুন তুলা রাশির জাতক জাতিকারা যারা কিন্তু এখন পড়াশোনার মধ্যে রয়েছেন তাদের 239 দিন সময় খুব বড় কোনো প্রাপ্তির জায়গা কিন্তু অপেক্ষা করছে। যদি হায়ার স্টাডিজ করে থাকেন তাহলে সেক্ষেত্রে খুব ভালো ফলাফল বা ফাইনাল ডিগ্রি কিন্তু আপনার হাতে এসে পৌঁছতে পারে। দ্বিতীয়ত যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের মধ্যে রয়েছেন তাদের কাঙ্ক্ষিত কোনো অ্যাডমিশন এই মুহূর্তে কিন্তু হতে পারে। বড় কোনো এক্সামিনেশন থাকলে সেই এক্সামে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল কিন্তু আপনারা করতে পারবেন। এবং দ্বিতীয়ত তুলা রাশির জাতক জাতিকারা যারা পড়াশোনার মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু মার্কসের জায়গার একটা ইমপ্লিমেন্টেশন আমরা কিন্তু অবশ্যই অবশ্যই হতে দেখব। বিশেষত যারা কিন্তু সাহিত্য নিয়ে পড়াশোনা করছেন, ইতিহাস নিয়ে যারা পড়াশোনা করছেন, বা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু যারা মোটামুটি ধরুন কেমিস্ট্রি রিলেটেড জায়গা বা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে যারা কিন্তু পড়াশোনা করছেন, টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড নিয়ে যারা কিন্তু পড়াশোনা করছেন, IT related জায়গায় যারা কিন্তু পড়াশোনা করছেন, বা যে সকল জাতক জাতিকারা কিন্তু কোনো পিএইচডি ডক্টরেট লেভেলের জন্য যারা কিন্তু পড়াশোনা করছেন তাদের প্রত্যেকের জন্য কিন্তু এই 239 দিন সময় ভীষণ ক্রুশিয়াল এবং এই সময় কিন্তু আপনাকে যথেষ্ট ভালো ইমপ্লিমেন্টেশন পড়াশোনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত আপনাকে কিন্তু শনিদেব প্রদান করবে। এবং এই সময়কালে কিন্তু পড়াশোনার ক্ষেত্র থেকে যারা চাকরির জন্য অ্যাপ্লাই করছিলেন, যারা ক্যাম্পাসিং এর জন্য যেতে চাইছিলেন, তারাও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময় পাবেন এবং ক্যাম্পাসিং থেকে নতুন চাকরির জায়গা আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে, এখানে কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকছে না। পঞ্চমে শনির অবস্থান, আর দ্বিতীয় ভাব, সপ্তম ভাব এবং তার সঙ্গে আপনাদের একাদশ ভাবে দৃষ্টি। আর আমি স্বাস্থ্যের জায়গাটা সবার লাস্টে আলোচনা করতে চাইলাম, তার একটাই কারণ, স্বাস্থ্য ওরিয়েন্টেড জায়গায় তুলা রাশির জাতক জাতিকাদেরকে এখন কিন্তু যথেষ্ট ডিসিপ্লিন মেনটেন করে চলতে হবে। মানে এই মুহূর্তে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে কিন্তু লেথার্জিনেস বা ঘুমের পরিমাণ কিন্তু কিছু পরিমাণে বেশি রয়েছে। ঘুমটা কখন হচ্ছে? ঘুম রাত্রিরে হচ্ছে না, হচ্ছে হচ্ছে দিনের বেলা, সকালবেলার দিকে ঘুমের পরিমাণটা কিন্তু বৃদ্ধি রয়েছে, যার কারণে রেগুলার অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদেরকে সময়ের একটা অভাব সেটা কিন্তু ফিল করাচ্ছে। পঞ্চমে শনির অবস্থান তুলা রাশির জাতক জাতিকাদেরকে বারবারই বলবো, এই মুহূর্তে কিন্তু শারীরিক ক্ষেত্রে যথেষ্ট ডিসিপ্লিন মেনটেন করার চেষ্টা করুন। একটু সকালের দিকে কিন্তু শারীরিক এক্সারসাইজ যদি করতে পারেন, মর্নিং ওয়াক যদি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল শারীরিক ক্ষেত্রে আপনাদের থাকবে। দ্বিতীয়ত এই মুহূর্তে তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, শারীরিক ক্ষেত্রে কোনো রকম কিন্তু কষ্ট দেওয়ার মানে শরীরকে কষ্ট দেওয়ার মতন কোনো কাজ এই সময় কিন্তু করবেন না। সেটা খাওয়া দাওয়া হতে পারে, শারীরিক অ্যাক্টিভিটিস হতে পারে, যা কিছু হতে পারে। এই মুহূর্তে কিন্তু শরীরকে কষ্ট দিয়ে কোনো কাজ তুলা রাশির জাতক জাতিকাদের যতটা কম করতে পারবেন সেটাই ভালো। খাওয়া দাওয়াও কিন্তু অত্যন্ত ভালো পরিমাণ করার চেষ্টা তুলা রাশির জাতক জাতিকারা করবেন। আর অবশ্যই শরীরে কিন্তু জলের পরিমাণকে ঠিক রাখার চেষ্টা এই সময়কালের মধ্যে কিন্তু করা উচিত। বিশেষত এই সময় কিন্তু যদি আপনি ইনডিসিপ্লিন হন তাহলে কিন্তু 239 দিন সময় আপনার কিন্তু বেশ কিছু ক্ষেত্রে সমস্যা দেবে। যেমন ক্রনিক কিছু সমস্যার প্রাদুর্ভাব কিন্তু এই মুহূর্তে বৃদ্ধি পেতে পারে, হার্ট চেস্ট রিলেটেড কিছু সমস্যা থাকলে সেক্ষেত্রে কিন্তু তার পরিমাণ একটু বৃদ্ধি থাকার সম্ভাবনা কিন্তু থাকছে। তবে পারিবারিক শরীর স্বাস্থ্যের জায়গা মোটের ওপর ভালো থাকবে এই সময়। কিছু কিছু ক্ষেত্রে মায়ের শরীর স্বাস্থ্যের কিছু ডিস্টারবেন্স এই সময় পরিলক্ষিত হলেও তার সঠিক একটা ট্রিটমেন্ট তুলা রাশির জাতক জাতিকারা 239 দিন সময়ের মধ্যে কিন্তু করতে পারছেন। আর এই মুহূর্তে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদেরকে লাস্টে যে কথাটা বলবো, স্বাস্থ্য নিয়ে এই মুহূর্তে কিন্তু নিজেরা কোনো এক্সপেরিমেন্ট করতে যাবেন না। যদি স্বাস্থ্যের জায়গায় কোনো সমস্যা বোঝেন অবশ্যই ডক্টরের পরামর্শ তুলা রাশির জাতক জাতিকারা এই সময়কালের মধ্যে কিন্তু নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো মোদ্দা কথা যেটা দাঁড়াবে যে 239 দিন সময় তুলা রাশির জাতক জাতিকাদের শনিদেব কিন্তু ভয় মোটেও দেখাবেন না, আপনাদের ক্ষেত্রে অসফলতা মোটেও নিয়ে আসবেন না, কাজের ক্ষেত্রে বাধা কিন্তু কোনোভাবেই তৈরি করবেন না। যদি আপনি কিন্তু তুলা রাশির জাতক জাতিকা হয়ে শনিদেবের সঠিক ব্যবহার করতে পারেন, সঠিক ইমপ্লিমেন্টেশন করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু শনিদেব আপনার জন্য সফলতা নিয়েই পঞ্চম ভাবে কিন্তু অবশ্যই অপেক্ষা করবে। ভালো থাকবেন তুলা রাশির জাতক জাতিকারা। নেক্সট একটা ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো রাখবেন তুলা রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।